এই ভাইটা রাস্তা দিয়ে যাচ্ছিল, এক ফকির বেটা বলল, "বাবা, আল্লাহর রাস্তে আমাকে কিছু সাহায্য করে যাও।" আর তখন ভাইটা পকেট থেকে এক বান্ডিল টাকা বের করে চাচাকে দিল। চাচা অবাক হয়ে গেল। আর তখন ভাই বলল, "আমার জন্য দোয়া করো।" আর ভাইটা চলে যাচ্ছে, ফকির বেটা বলল, "বাবা, দাঁড়াও।" আর তখন ভাইটা বলল, "চাচা, অনেকগুলো টাকা দিয়েছি, আবার কি হয়েছে, কেন আসছেন?" এ কথা বলল। আর তখন বলল, "বাবা, এত টাকা দিয়েছো, তুমি তো মনে হয় অনেক বড় লোক না?" আর তখন ভাইটা বলল যে, "হ্যাঁ চাচা, আমার অনেক টাকা পয়সা আছে, আমি অনেক বড় লোক, তার জন্য আপনাকে আমি এক বান্ডিল টাকা দিয়ে দিয়েছি, এই টাকা আপনি রাখেন।" আর এভাবে বলল, "আর আমার জন্য মন থেকে দোয়া করবেন।" এই ভাইটা বলল, "আচ্ছা ঠিক আছে বাবা, আমি কথা দিলাম, এই টাকা নিয়ে আমি আর ভিক্ষা করবো না, এই টাকা দিয়ে ব্যবসা করবো আমি।" আর তখন বলল, "আমিন।" এই ভাইটা আমিন বলে তখন বলল, "ঠিক আছে চাচা, ভালো থাকেন।" এইভাবে কথা বলে ভাইটা চলে যাচ্ছে। আর তখন এই চাচা আল্লাহর জন্য দোয়া করলো, "আল্লাহ আপনি ভালো রাখেন।" আর তারপর দেখেন চাচা তারপরে চলে গেল অনেক বছর পর। আর তখন চাচা টাকা বের করে ছেলেকে দিচ্ছিল, "বাবা যা, বাজার থেকে বাজার করে নিয়ে আস।" এভাবে চাচা কথা বলছিল। আর তখন ছেলে টাকা পেয়ে, "ঠিক আছে বাবা।" আর তখন চলে যাচ্ছে। আর এই ভাইটা আসছিল। আর তখন চাচা দেখতে পেল এই ছেলেটাকে। আর তখন দেখে বলল, "এই ছেলেটা না যে ছেলে আমাকে টাকা দিয়েছিল?" আর তখন চাচা কাছে গেল। আর তখন বলল, "দাঁড়াও।" আর তখন বলল, "তুমি কি এই ছেলেটা না, তুমি আমাকে এক বান্ডিল টাকা দিয়েছিলে?" আর তখন বলল, "হ্যাঁ, আমি এই ছেলেটা। তোমার এই অবস্থা কেন? গেঞ্জি ছিঁড়া, সব কিছু ছিঁড়া।" আর তখন ভাইটা বলল, "চাচা, আমার সব শেষ হয়ে গেছে।" আর ভাইটা কল্পনা দেখলো, মা শুয়েছিল তার বিছানা। আর তখন, "দেখো, তোমার মা আমার বিছানা শুয়ে আছে," তার বউ বলছিল। আর তখন মাকে এই ভাই ডাক দিল, আর মা উঠলো। আর তখন বলল, "মা, তুমি এই বিছানা শুয়েছো কেন? তোমার এত বড় সাহস?" "বাবা, আমার বিছানাটা ঠান্ডা হয়ে আছে, আর তোর জন্য বিছানায় আমি শুয়েছিলাম শীতের সময়।" আর তখন বউ অনেক কিছু বলেছিল মাকে। আর তখন মা রাগ হয়ে বাসা থেকে চলে গিয়েছিল বাহিরে। আর বলল, "এই মা বিছানা যেন আর না শুতে পারে, আমার অনেক টাকা পয়সা আছে, মাকে নিয়ে জায়গা শুবে," এভাবে বলছিল। আর মা তখন দূর থেকে বলছিল, "বাবা, এই টাকা পয়সা তোর একদিন থাকবে না, আমি বলে গেলাম," এইভাবে বলছিল। আর তখন মা চলে গেছে। আর এই জন্যেই তার টাকা পয়সা সব শেষ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। সত্যি এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, মন থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন সবাই।